গুড মর্নিং বন্ধুরা, আজ রবিবার। রবিবারে আমি সাধারণত ব্লগ করি না, তাও দিচ্ছি। তো কর্তাবাবু তো অনেক সকালেই চলে গেছে, ছেলেই নিয়ে দিয়ে এসছে, দিয়ে এসে আমার ছেলে ঘুমিয়ে পড়েছে। ডায়ালিসিস আছে আজকে, ডায়ালিসিস করতে দিয়ে এসছে। তো কর্তাবাবু তো চা আর পিঠে খেয়ে গেছে। কালকে তোমাদের তো দুপুর পর্যন্ত দেখানো হয়েছে ভিডিওটা, তাতেই 42 না 43 মিনিট হয়ে গেছিলো, তারপরে আর করিনি ভিডিওটা। তারপর পিঠে ভেজেছিলাম সন্ধ্যার সময়, চা ফা খেয়ে, সন্ধ্যা দিয়ে চাটা খেয়ে পিঠে ভেজেছিলাম। পিঠেই ছিল, পিঠে আর চা খেয়েই চলে গেল। এখন আর তিনটে পিঠে আছে, আর তিনটে পিঠে আছে ছেলের জন্য, ছেলে খায়নি। আমি সকালবেলায় গুড় আর দুটো পিঠে খেয়ে নিয়েছি, মানে টিফিন হয়ে গেছে আমাদের, সেটা বেশ সকাল সকালই হয়ে গেছে। তো রান্নাটা দেরি করে করছি। এখন ভাত চাপালাম, দেখাচ্ছি। আর এদিকে কপির ডাঁটি আর ফুলকপি একটু ভাপাতে দিয়েছি। ওই পেঁয়াজ কলি টলি সব কেটে রেখেছি, কালকেই কেটে রেখেছি, ওটা দিয়ে চচ্চড়ি হবে। আর ডিমের ঝোল হবে, ডিমটাও সেদ্ধ করা হয়েছে, দেশি মুরগির ডিম। হ্যাঁ দেখো চচ্চড়ি সমস্ত কিছু কেটে নিয়েছি। আর কপি ডাঁটির কপিগুলো কড়াইতে আছে, এগুলো সব মিশিয়ে তারপরে চচ্চড়িটা চাপাবো। আর আজকে বেশি কিছু করবো না, এই কারণে আজকে বেরোবো একটা জায়গায় বলতে মেয়ের বাড়িতে। মেয়ের শ্বশুর শাশুড়ি আমেরিকায় যাচ্ছে, মানে মেয়ের কাছে যাচ্ছে, ওদের ছেলে ছেলে বৌমা, মানে আমাদের মেয়ে মেয়ে জামাই ওদের যাচ্ছে। কালকে রওনা দেবে, কালকে ওদের এসে ফ্লাইট আছে। তো আজকে কিছু জিনিসপত্র দিব মেয়েকে, সেগুলো নিয়ে যাব। তো দেখতে থাকো কী কী নিয়ে যাচ্ছি। যদি সময় পেতাম দেখাতাম, ব্যাগের মধ্যে ঢুকিয়ে ফেলেছি। মানে মানুষের সংসারে কত কিছু প্রয়োজনীয় জিনিস থাকে, সেগুলো মেয়ে নিয়ে যেতে বলেছে। দেখাবো। ঠাকুরমশাই হরে কৃষ্ণ করতে এসে, একটু নিচে যাই, টাকাটা দিয়ে আসি, চলো।
Ram Ram Hare Hare, Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram Ram. Joy Joy Radhe Radhe Shyam. Hare Krishna.
গেল দেখো কী কী করলাম, ভাত করলাম, একটা চচ্চড়ি করলাম, অনেক কিছু দিয়ে, শিম, পেঁয়াজকলি, কপি ডাঁটি, কপি, বেগুন, আলু, কুমড়ো, ধনে পাতা, <laughs> সর্ষে বাটা সব দিয়ে চচ্চড়ি করলাম। টমেটোর চাটনি, এটা কালকে ডাল করা হয়েছিল, সে ডালটা বেঁচে গেছে, সেটা শুকিয়ে পেঁয়াজ দিয়ে মেখে রেখেছি। আর এটা ডিমের ঝোল, ডবডবে ঝোল, ছেড়ে থাকলে ঝোল করি বলি তোমাদের, ঝোল খায়। তো এই হয়ে গেল রান্না, এবার অন্য কাজে দৌড়াই। কখন রান্না হয়েছে এখন খেতে দিচ্ছি, এখন প্রায় 2:30টার কাছাকাছি হয়ে গেল। তার ছেলে এখন স্নান করতে ঢোকেনি, কর্তাবাবুকে খেতে দিয়ে দিই, তারপর আমরা কখন খাবো জানি না।
এই দেখো, কর্তাবাবুকে খেতে দিতে যাচ্ছি, ওনারটা দিয়ে নিই, তারপরে আমরা পরে খাবো। বালি ব্রিজে চলে এসেছি। মন্দিরটা দেখা যাচ্ছে না দক্ষিণেশ্বর? ও, দূর থেকে সে দক্ষিণেশ্বর মন্দিরটা তোমার মাথাটার জন্য দেখা গেল না। জ্যাম প্রচণ্ড না? এরা সব আমেরিকায় যাবে, সব গোছগাছ হয়ে গেছে, দেখো কতগুলো। এবার এগুলোও ঢুকবে। আমি তবুও অনেক কমিয়ে কমিয়ে নিয়ে এসেছি, আবার কিছু কিছু তো বাদ পড়লো। তো এবার বাড়ি ফিরছি। তো চলে এলাম, মেয়ে শ্বশুরবাড়ি গেছিলাম। সকালে বলেছি যে মেয়ে শ্বশুর শাশুড়ি আমেরিকা যাচ্ছে মেয়ের কাছে, তো ওদের কিছু কিছু জিনিস মেয়ে ছেলে মেয়ে জামাইয়ের জন্য পাঠালাম, যার জন্য গেছিলাম ওগুলো দিতে। তারপর দিয়ে আসলাম, গোছ গাছ হলো, এখন একটু খাবার দাবার হলো, খেয়ে দিয়ে আবার চলে এলাম। দেখি রাতে এবার রান্না বান্না আছে, কি করি। তো চা আর কি বলো না, একটু পিঠে দিলাম কর্তাবাবুকে। মেয়ের বাড়িতে চা লুচি আলু তো অনেক কিছু খেয়ে এসেছি, মিষ্টি, কিন্তু বাইরে থেকে আসলে একটু চা না হলে হয় না। ওই জন্য চা দিলাম, পিঠে দিলাম, খেলো। তারপরে আমি ভাত বসালাম, ভাতও হয়ে গেল আবার। এবার আলু ভাজছি, আর ওবেলার কিছু তরকারি আছে, ওই তরকারি দিয়ে হয়ে গেল। তো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। Tata, good night.